মায়ের গজল গাওয়া যায়, যেহেতু মায়ের আবদার করছে, মায়েদের একটা আবদার রাখার দরকার, ঠিক না বেঠে? অল্প একটু। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
গজল এর মধ্যে একটা আছে ভালোবাসার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা তো আসলেই মদিনা, জোরে কোন ঠিক না বে ঠিক? আমার সাথে একটু বলতে পারবেন না ইনশাআল্লাহ? একসাথে ভালোবাসার, মনে গলা ঢুকে গেছে বুকটা। ভালো লাগার জায়গা মদিনা, জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার। স্টেজে সবাই খুব ভালো গাইতেছে, আপনি একটু গাইতে পারেন না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি বেশি দুরূদ পড়বেন, ডাইন কাঁধে উজু করে ঘুমাবেন, বেশি বেশি দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। মরণের আগে যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই নবী স্বপ্নে যুগে আসবে ইনশাআল্লাহ। তো দুরূদ পড়বেন তো বেশি বেশি। সবচেয়ে শুরু দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন 10টা গুনাহ মাফ হবে, আল্লাহর 10টা রহমত নাজিল হবে, 10টা নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও মদিনায় আবার নবীর রওজা আতহার জিয়ারত করার তৌফিক দিও, বলেন আমিন। নবীজি বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবর যে ব্যক্তি জিয়ারত করবে আমার জন্য তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আরো অনেক গজলের রিকোয়েস্ট আসছে, আজকে আর না, আজকে দোয়া করে দেব।
আচ্ছা, তাহলে দোয়া দেওয়ার আগে আবদার আছে না? তাহলে নাচ তো আমি একা গাইতাম না, সবাই লইয়া গাইতেইব। আপনারা গাইবেন নি? হ্যাঁ, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। বলেন সবাই যায়, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। বলেন কত হাজি, আমার যাওয়া। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার, হ্যাঁ সবাই যায় নবীজির বাড়ি, হায় সবাই যায়, আমার যাওয়া। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা, ধন্য তোমার জিন্দেগানি। তোমার কোলে তশরিফ আনলেন মোদের শাহে মদিনা, তোমার কোলে মোদের শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি, হায় সবাই যায় হে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবী আমার জীবন মরণ। ওই নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না, নবীর দেখা না। আহ সবাই যায় নবীজির বাড়ি, হায় সবাই যায় নবীজির বাড়ি। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না, দয়াল নবীর। আহা সবাই যায় নবীজির বাড়ি, বলেন সবাই যায় নবীজির বাড়ি। আল্লাহ জীবনে একবার হলেও যাওয়ার মতো তৌফিক দান করেন। যারা যেতে পেরেছে আল্লাহ একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বার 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 যাওয়ার তৌফিক দান করেন।
ঠিক আছে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরনে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা।